এ ভাই, এইদিকে দেখো, দুই হাগলু নিচে how how করে ভাই। দাঁড়াও ভাই, একটা হাগলু একটু দূরে যাক। এই তো গেছে হাগলু, এই নে। হাগলুকে এখানে দিয়েছি পুরো। আরে ভাই রে ভাই, এখানে আবার ভাই দিমিত্রি চালিয়েছে। কিন্তু এইদিকে এই হাগলুটাকে কোনো রকম ফিনিশ দিতে হবে ভাই। এন্ড ভাই, তখনই দেখি এইখানে আর এক হাগলু। এন্ড এইটা গুলোয়াল মেরে উপরে চলে গেলে কি হবে? ওরে ভাই, ওইখানে আর এক হাগলু উঠছে মনে হয়। এই দেখো, আমাকে মারার চিন্তা করে। হাগলু, আমাকে মারার চিন্তা একদমই করবি না। এ ভাই, এই হাগলু রিভাইভ দিতে যাবে মনে হচ্ছে, যাচ্ছে রে। আমার সাথে পাঙ্গা, এ নিচে পড়ে গেছে হাগলু, এই নে। হাগলু পড়েই ড্যামেজ হয়ে গেছে। আর এইখানের হাগলুটাকে পুরো আমি ফিনিশ করে দিই একদম। কিন্তু তখনই আমি দেখি নিচে এক হাগলু এমন জায়গায় বসে আছে যে আমি ওখানে জুমই পাই না। কিন্তু ভাই, আমি জুম ইন জুম আউট মাইর দেবো হাগলু, এই নে। টিম ওয়াইপ আউট হয়ে গেছে হাগলুর। এন্ড হাগলু, তোমরা এখনো লাইক দাওনি ভিডিওতে, লাইকটা করে দাও হাগলু, না হলে টুনটুনি কেড়ে নিয়ে আসবো বাড়ি গিয়ে। এন্ড ভাই, এখন আমি নিচে গিয়ে হালকা একটু লুট করে নিয়ে আসি। এন্ড ভাই, লুট করতে এসে এইখানে